আনোয়ার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভাই, আমরা দেখতেছি আপনি বর্ষাকালে খুব কষ্ট করে একটা রাস্তার কাজ করতেছেন, এটা কিভাবে আনলেন?
এটা আসলে আমার দীর্ঘদিনের পরিকল্পনা ছিল এবং নতুন খন্দকার বাড়ি, মানতী বাড়ি, এই কয়েকটা বাড়ির মানুষজন খুব কষ্ট করতেছে তো।
আচ্ছা।
এখানে আসলে রাস্তা বলতে ছিল না, আইলের মতো মানুষের অনেক দুর্ভোগ ছিল। আলহামদুলিল্লাহ, আমাদের সেনবাগের এমপি সাহেব, আলহাজ মোর্শেদ আলম এমপি সাহেব, উনার শুভ দৃষ্টিতে, শুভকামনায় আজকের এই রাস্তাটা আমরা পেয়েছি। এখন আপাতত মাটি ভরাট করতেছি, ইতিমধ্যে ইনশাআল্লাহ আমরা আশা করতেছি পাকার কাজও হবে।
আচ্ছা, ইতিপূর্বে যারা মেম্বার হয়েছিল ওনারা এই রাস্তায় নজর দেয় নাই কেন আসলে?
আসলে ওনারা কেন দেয় না বা কি, সেটা আমি ওইভাবে বুঝতে পারতেছি না। আর বিশেষ করে এটা বোর্ড অফিস থেকে, আমাদের পরিষদ থেকে এটা হওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু বিশাল রাস্তা, অনেক কাজ, এই জন্য হয়তো পরিষদের সামান্য বরাদ্দ দিয়ে তারা এটা করতে পারে নাই। আমি আলহামদুলিল্লাহ উপজেলা চেয়ারম্যান সাহেব থেকে এবং আমাদের এমপি সাহেব থেকে বিভিন্ন রকমের বিভিন্ন প্রকল্প অনুদান এনে আমি আমাদের এলাকার মানুষের সেবা করতেছি, অনেক কাজ করছি ইনশাল্লাহ, ভবিষ্যতে এই কাজ চলমান থাকবে।
আচ্ছা, তো আপনি কি আশাবাদী যে সামনে এই রাস্তাটা ফাঁকা হতে পারে?
ইনশাল্লাহ, আমাদেরকে তো এমপি সাহেব আশ্বাস দিয়েছেন এবং আমাদের এখানে মজলিপুরের যিনারা স্বপ্নদ্রষ্টা আছেন, আমাদের মুরব্বীরা, ওনারা আমাদেরকে বলেছেন যে রাস্তাটা আমরা এখন পাকা করার জন্যই আসলে মূলত এটা রেডি করা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি এই রাস্তার কাজ সম্পূর্ণ হোক। আর ভাই আসলে খুব পরিশ্রম করতেছে, ওনার অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে। আর এখানে যে রাস্তার কন্ডিশনটা, এটা খুবই শোচনীয় ছিল, এখন আলহামদুলিল্লাহ খুব উন্নয়ন হইতেছে। তো দোয়া রাখি এটা সামনের দিকে আরও ভালো অবস্থানে যাবে।